হ্যালো এভরিওয়ান, ইংরেজিতে শুদ্ধভাবে কথা বলতে বা লিখতে মিনিমাম যে গ্রামারগুলো দরকার তার মধ্যে টপ চার্টে আছে SVA, subject verb agreement, যেটা আমরা আজকে শুধু পার্ট ওয়ানটা দেখব। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে আমরা সাবজেক্টকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। আমরা শুধু প্রথম ক্যাটাগরির জন্য কী কী ভার্ব বসবে সেগুলো দেখব। ক্যাটাগরি ওয়ানের মধ্যে আছে he, she, it, this, that, singular যে কোনো কিছু, এভরি বা ইচের পরে সবসময় সিঙ্গুলার বসে, every student, each candidate, everybody, everything, everyone, nobody, nothing, no one, somebody, something, someone, যে কোনো সংখ্যা বা পরিমাণ, ক্লজ বাক্যের অংশ, জেরান্ড বিগিনিং কোনো একটা অ্যাকশন সাবজেক্ট আকারে বসে পড়েছে, the number অফের পরে প্লুরাল নাউন যদি থাকে, এই সবগুলোকে আমি বলছি ক্যাটাগরি ওয়ান। এদের সাথে অ্যাম is আরের ক্ষেত্রে ইজ, ওয়াজ ওয়ারের ক্ষেত্রে ওয়াজ, হ্যাভেসের ক্ষেত্রে হ্যাজ, do ডাজের ক্ষেত্রে ডাজ, এবং ভার্বের সাথে এস বা ইএস বসে যখন অ্যাকশন ফর অল টাইম বোঝাবো। মাথায় রাখবেন, ভার্বের পাস্ট, did, had, modal সবার সাথে বসে।